গতকালকে টাঙ্গাইল থেকে এক ভাই বলে, ভাই আমি তো আপনার দরজার প্রেমে পড়ে গেলাম, আমার ওয়াইফ ঘরে জায়গা দিচ্ছে না আপনার দরজা ছাড়া। বাংলাদেশে সর্বপ্রথম এসএ ডোর নিয়ে আসছে, এছাড়া কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হাই গ্লোসিটা,
হাইগ্লোজি এই ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু স্বর্ণভাবে কেউ ভুল করবেন না, এটা কিন্তু ওরা পিতলের দ্বারা ডিজাইনটা দেওয়া।
ওয়াও। আচ্ছা, এটা কি পিতলের ডিজাইন? পিতলের, জি, হুম, অনেক সুন্দর, ওয়াও,
একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ আনকমন ডিজাইন বাড়বে। এই ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের কাছে এক্সক্লুসিভ এবং আনকমন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি
প্রত্যেকটা ডোরের সাথে আমাদের matching hundred percent cat door পেয়ে যাচ্ছে। সারা বাড়ি দিচ্ছি, ছোটো মোটো বাড়ি দিইনি।
না, রাইট,
এরপরে আর দেওয়ার কিছু নেই। এই যে দেখেন এখানে কি লেখা,
ডাবল টেম্পার।
চায়না টেম্পার লেখা আছে, চায়না টেম্পার লেখা আছে।
ভিউয়ার্স আমি দেখা দিচ্ছে যে টেম্পার লেখা আছে, হ্যাঁ,
টেকনাফ থেকে যদি যদি যাওয়া পর্যন্ত আমার কাস্টমার রিভিউ দেখবি, কাস্টমার যদি ব্যাড কমেন্ট করে, ব্যাড রিভিউ দেয়, সেক্ষেত্রে আপনি মাল কেনার দরকার নেই এসএ ডোর সেন্টার থেকে।
হুম। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আপনার জন্য একটি এক্সক্লুসিভ দরজা ভিডিও নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে আসছি ডাবল টেম্পার গ্লাস ডোর এবং হাই গ্লোসি গ্লাস ডোরের ভিডিও নিয়ে, যাতে করে আপনার ভালোবাসার এবং আপনার স্বপ্নের বাড়িটি একটু সুন্দর একটি রূপ দিতে পারেন, একটু সুন্দর করে সাজাতে পারেন, দেখতে একটু নান্দনিকও লাগবে। তার জন্য চলে আসছি কোথায়? আমরা চলে আসছি এসএ ডোর সেন্টারে, মিরপুর দশ নম্বরে। সো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। I hope আপনার ভালোবাসা বা আপনার স্বপ্নের যেই কল্পনাটা আছে সেটা আজকে এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন এবং আপনার দরজাটি খুঁজে পাবেন এইখানে। সো কথা না বাড়িয়ে শুরু করছি, চলুন। আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাহার ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভাইয়া একটু সহজ করে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস নতুন করে আর বলার প্রয়োজন নেই, সবাই চিনে, সবাই জানে এসএ ডোর সেন্টার। আমাদের এসএ ডোর সেন্টারের অ্যাড্রেস হলো একশো পঁয়তাল্লিশ সেনপাড়া, আল-হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেল দুশো পঁয়ষট্টি নম্বর পিলার। এসএ ডোর সেন্টারটি অবস্থিত এজাজ টাওয়ারে।
অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আপনার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যাতে করে আপনারা খুব সহজেই এই শোরুমটি ভিজিট করতে পারেন অথবা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বা প্রবাস থেকে অর্ডার করতে পারেন।
এবং আমাদের ভিজিট শোরুমটার সহজ লোকেশন গুগল ম্যাপে এসএ ডোর সেন্টার লিখে সার্চ দিলেও পেয়ে যাবে আমাদের লোকেশন ভিউ সহকারে।
অনেক ধন্যবাদ। সো ভাই, ফার্স্টে আজকে হাই গ্লোসি ডাবল টেম্পারটা দেখবো।
সবসময় তো আমি আপনাদেরকে একটু ভিন্ন আঙ্গিকে দেখাচ্ছি, আজকে এত এক্সক্লুসিভ কিছু দেখাবো যা আপনি সহজে কোনো শোরুমে অ্যানালাইসিস করলে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে দেব।
ওকে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন দেখাচ্ছি আমরা একটা সর্বপ্রথম একটা আনকমন জিনিস যা এই বাংলাদেশে সর্বপ্রথম এসএ ডোর নিয়ে আসছে, এছাড়া কোথাও পাবে না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হাই গ্লোসিটা,
হাইগ্লোজি এই ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু স্বর্ণভাবে কেউ ভুল করবেন না, এটা কিন্তু ওরা পিতলের দ্বারা ডিজাইনটা দেওয়া।
ওয়াও। আচ্ছা, এটা কি পিতলের ডিজাইন? পিতলের সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ,
আর এখানে একটা চাইনিজ পাথর বসানো, চাইনিজ পাথর বসানো, এটার নাম হলো চায়না ডাবল গ্লেজি ডোর।
জি জি জি,
আর এই ডোরটা তৈরি হয়েছে আমাদের চাইনিজ কিছু পাথর, চাইনিজ কিছু পিতলের পাতা দিয়ে তৈরি।
হুম জি।
এটার মধ্যে আর্গন গ্যাস দেওয়া যাতে ডিজাইনটা কখনো নষ্ট না হয়।
আচ্ছা,
অনেকে চিন্তা করে যে ডিজাইনটা দেখতে ধরা যায়, ধরার চেষ্টা করে, আসলে এগুলো ধরা ছোঁয়ার বাইরে দুই গ্লাসের মাঝখানে এই ডিজাইনটা।
বাইরে নষ্ট হবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনারা ওই টেনশনের কিছু নেই, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
জি,
শর্ত ঢাকার মধ্যে পাঁচ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে।
ফ্রি।
ঢাকার বাইরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে।
আচ্ছা।
আর আমাদের এখান থেকে এক পিস ডোর নেওয়া পর্যন্ত আপনার বাসায় লাগানো পর্যন্ত যদি কোনো কারণবশত ত্রুটি হয় আমরা উইদাউট চার্জে রিপ্লেস দিব। তো মজার বিষয় কি, গতকালকে আমাকে একজন অর্ডার করেছিল দোহার থেকে, ও ভাই বললো ভাই আমি যে কোনো দাম নিয়ে একটু বাড়াবাড়ি বার্গেনিং করার কারণে না বলছি যে ভাই আসলে আপনি যে কম দামে কোথাও পান সেখান থেকে মালটা রিসিভ করেন।
আচ্ছা,
কবে এটা কথা বললেন, আজকে চার বছর পর্যন্ত আপনাকে আমি ফলো করতেছি। তো বলছি চার বছর ফলো করছেন ঠিক আছে, ভালো পণ্য নয় তাহলে ভালো একটু দাম পড়বে।
হুম,
চলুন বাহার ভাই এখন আমরা দামটা বলে দিই।
আচ্ছা,
এই ডাবল গ্লেজি এইটার দাম উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো fixed Price, delivery charge সম্পূর্ণ ফ্রি।
Delivery free? ফ্রি। আচ্ছা
উনিশ হাজার পাঁচশো টাকা, সাইজ আড়াই ফিট সাত ফিট।
আচ্ছা,
সাইজ যদি আড়াই ফিট সাত ফিটের বেশি হয়, তিন ফিট হয়, দাম পড়বে তেইশ হাজার টাকা এটা।
হুম, ও তিন ফিটও নিতে পারবে, মানে বেডরুমে দরজা নিতে পারবে।
হ্যাঁ, বেডরুমের জন্য তিন ফিট হতে দাম পড়বে তেইশ হাজার টাকা। অনেকে চিন্তা করে দরজাটা ভাঙ্গে যাইবে কি ভাঙবে না, ভাঙার কোনো টেনশন নেই।
হুম
এসএ ডোর সেন্টার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত মাল দিচ্ছে আপনাদেরকে, যেমন দাম নিচ্ছে তেমন পণ্য দিচ্ছে।
হুম, আচ্ছা,
দেখেন ভাঙে কি ভাঙে না, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু আমার লাঠি, সারা বাড়ি দিচ্ছি, ছোটো মোটো বাড়ি দিইনি।
না, রাইট,
এরপরে আসতে দেওয়ার কিছু নেই। এই যে দেখেন এখানে কি লেখা,
ডাবল টেম্পার।
চায়না টেম্পার লেখা আছে, চায়না টেম্পার লেখা আছে, এই জন্য ভাঙার কোনো আশঙ্কা নাই।
বিয়ার্স দেখা দিচ্ছে যে টেম্পার লেখা আছে, হ্যাঁ, চায়না টেম্পার লেখা আছে। ওকে, রাইট।
এরপরে এর একটা দ্বিতীয় একটা কপি আছে, কপিটা হলো একটু ব্ল্যাকের মধ্যে তৈরি করা।
আচ্ছা, এটা হলো সিলভারটা।
হ্যাঁ, সিলভারটা, তাও একই দাম একই প্রাইস, সাইজটা যা আছে সব কিছু।
জি জি,
প্রত্যেকটা ডোরের সাথে আমাদের matching hundred percent cat door পেয়ে যাচ্ছেন আপনারা।
ক্যাটডোর পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ক্যাট ডোরটার দাম সাত হাজার টাকা।
ক্যাটডোর সাত হাজার, টেম্পার ছাড়া।
হ্যাঁ, ক্যাট ডোর সাত হাজার টাকা, টেম্পার না, সেফটি গ্লাস।
আচ্ছা আচ্ছা,
তো এটা ভাঙলেও আমরা সিকিউরিটি দিচ্ছি, ক্যাট ডোরের সিকিউরিটি আছে।
দিব না, দিচ্ছেন?
এটা যে সেফটি গ্লাস দেওয়া তৈরি করা, ব্রাদার্স কোম্পানি যেমন সেফটি গ্লাস দিয়ে দরজা তৈরি করে, আমরা ওই সেফটি গ্লাস দিয়ে ক্যাট ডোর তৈরি করছি।
হুম, আচ্ছা,
এরপরে এই একটা ডিজাইন দেখতেছেন, একবার উত্তরা চলে যাবে, উত্তরা থেকে অর্ডার। প্রত্যেকটা মাল আমাদের double glazing, double design.
okay,
এগুলো হলো আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, ওটা থেকে এক হাজার টাকা কম।
এক হাজার টাকা ডিফারেন্স। এই একটা মাল দেখেন, একটা প্রত্যেকটা মাল বাহার ভাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট টেম্পার দেওয়া, চাইনিজ পাথর দেওয়া, ভাঙার কোনো আশঙ্কা নাই।
আচ্ছা, ওকে,
আমি এইভাবে এইভাবে প্রতারণা করতেছি না, কারণ প্রতারণা আমার পছন্দ না।
হুম,
আমি কাস্টমারের ভালোবাসা এই পর্যন্ত এসএ ডোর সেন্টার চলে আসে।
ধুলা উড়ে গেছে বারিশের কারণে।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখতেছেন, একেবারে uncommon design।
হ্যাঁ, Wow, black and সিলভার, অনেক সুন্দর,
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি, কাস্টমার বলে ভাই অ্যাসেটর থেকে এত দামে কেন কি জন্য মাল নিব?
বেশ অনেক সুন্দর। যারা সিলভার পছন্দ করেন, হ্যাঁ জি,
আসলে আমি বলি কেন কি জন্য মাল নেবেন, আসুন দেখুন, সরাসরি ভিজিট করুন, তারপর বলুন। এই একটা ডিজাইন দেখতেছেন, একেবারে luxurious design.
fully golden Luxurious, right,
গতকালকে টাঙ্গাইল থেকে এক ভাই বলে ভাই আমি তো আপনার দরজার প্রেমে পড়ে গেলাম, আমার ওয়াইফ ঘরে জায়গা দিচ্ছে না আপনার দরজা ছাড়া, এই দরজা লাগবেই।
এত লাক্সারিয়াস। আচ্ছা
তা বললাম ভাই কিভাবে? তো ভাই আমি কাঠের ফ্রেম লাগাইছি। অ্যাকচুয়ালি সরি, কাঠের ফ্রেম এটা ম্যাচিং হবে না, আমি বিক্রি করতে পারবো, আপনি ব্যবহার করতে পারবেন না, অতএব আপনি আপনার কাছে বিক্রি করবো না, আপনি যদি ব্যবহার না করতে পারেন। এই একটা লক দেখতেছেন ভাই, এক কতটা স্মুথ, এই হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করা।
জি, ম্যাচ করা,
আমাদের দরজাগুলোর দাম এই জন্যই বেশি হয়, আমরা কোনো লোকাল কিছু ব্যবহার করি না, এই জন্য দাম সম্পূর্ণ ব্যবহার। এই দরজার এই অ্যালুমিনিয়াম, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি, কখনো আপনার ডিজাইন এবং কি কালারটা পর্যন্ত নষ্ট হবে না।
হুম,
যদি নষ্ট হয় উইদাউট চার্জে আপনার রিপ্লেস দেবো, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার করা। এটার দাম উনিশ হাজার পাঁচশো টাকা। গোল্ডেনের জন্য এক হাজার টাকা বেশি এটা, হ্যাঁ এটা গোল্ডেনের জন্য এক হাজার টাকা বেশি ভাই।
উনিশ হাজার পাঁচশো।
এরপর আর টেম্পার প্রয়োজন আছে,
ফ্রেমটাও গোল্ডেন। ভিউয়ার্স আমি একটু কথা বলে দিই, দেখেন আপনি শুধু তাই না, আপনি কিন্তু পুরো ফ্রেমটা মানে অ্যালোটাও কিন্তু গোল্ডেন কালারে পাচ্ছেন, ঠিক আছে? এটা এই বিষয়টা আবার ম্যাচিং করা লকটাও আছে, ডিজাইনটাও কিন্তু গোল্ডেন কালার, মানে আপনি কি চাচ্ছেন সবই পাচ্ছেন এখানে।
সব পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এইটা লকের গ্যারান্টি পাচ্ছেন বার ভাই দশ বছর রিপ্লেস গ্যারান্টি, এটা লকের গ্যারান্টি দশ বছর রিপ্লেস গ্যারান্টি, তাও
শুধু লকের গ্যারান্টি দশ বছর। ওয়াও, এটা কালার টালার নষ্ট হবে না তো না?
যাই হোক দশ বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন দেখছেন সিম্পলের মধ্যে করা, এটার দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কম, সতেরো হাজার পাঁচশো টাকা।
সিম্পল, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, কম আছে।
এই একটা ডিজাইন দেখতেছেন আনকমন, এটার দামও তার আঠারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
সিলভার, অনেক সুন্দর।
ভাই টেকনাফ থেকে যদি যদি যাওয়া পর্যন্ত আমার কাস্টমার রিভিউ দেখবি, কাস্টমার যদি ব্যাড কমেন্ট করে, ব্যাড রিভিউ দেয়, সেক্ষেত্রে আপনি মাল কেনার দরকার নেই এসএ ডোর সেন্টার থেকে।
ওকে, হুম, ওকে,
এই একটা গোল্ডেন, তাও উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
পাঁচশো।
এই দরজা ভাঙার কোনো সম্ভাবনা নেই। অনেকে বলে ভাই দরজা দুই হাজার ভাঙি, ভাঙার সম্ভাবনা নাই, এই জন্যই ভাঙবে না। আমাদের প্রতিটি দরজা এমনভাবে তৈরি করা যাতে ঝুললা না পড়ে।
জি
আমরা যেহেতু মোটা গ্লাস ব্যবহার করি, একটু দেখাই বাহার ভাই, একটু দেখেন
জি, অবশ্যই আমরা দেখি একটু। হুম,
পিছনে টেম্পার লেখা আছে, দেখেন তো চায়না টেম্পার, পিছনে চায়না টেম্পার লেখা।
হ্যাঁ লেখা আছে এই যে টেম্পার।
যেহেতু আমরা ডাবল গ্লাস ব্যবহার করি, দশ মিলি গ্লাস, এর জন্য আমরা পাঁচটা করে কবজা ব্যবহার করি, এক দুই তিন চার পাঁচটা।
জি, আচ্ছা,
পাঁচটা কবজা ব্যবহার করার উদ্দেশ্য এই দরজা ঝুলিয়া পড়ে, কিন্তু অনেক ভার, ডাবল টেম্পার ঝুলিয়া পড়ে, ঝুলিয়া পড়লে আপনি আর ইউজ করতে এগুলা পারবেন না।
পাঁচটা কবজা ব্যবহার করার কারণটা কি? ও আচ্ছা, যেহেতু ভার অনেক, পারবে না।
এগুলো কাঠের দরজা না, এবং এরপরে আমরা দিচ্ছি কি একটা সিটকানি দিচ্ছি, এই জন্যই সিটকানিটা দিচ্ছি, যদি কখনো লক নষ্ট হয় আপনার দরজা ব্যবহার করা প্রয়োজন, দরজা ব্যবহার করতে সিটকানি।
ছিটকারি, হ্যাঁ জি, হুম
অনেকে আমাকে কোশ্চেন করে, ভাই আমি টাইলস করবো কি করছেন?
হুম
ভাই টাইলস করার জন্য অপশন আমরা রাখছি, যেহেতু আমরা প্যান্ট পরছি অন্য কিছু করার জন্য জায়গা রাখছি, টাইলসের জন্য জায়গা রাখা।
রাখছি। আচ্ছা আচ্ছা,
এই দিন তিন ইঞ্চি আমরা ক্লিয়ার দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কোশ্চেনটা বেশি করে আমি বারবার বলি, আমার ভিডিওটা ভালো করে দেখেন।
দেখবেন,
তিন ইঞ্চি থেকে আপনার আড়াই ইঞ্চি টাইলস প্লাস্টার উঠে গেল, হাফ ইঞ্চি থাকবে আপনার দরজা থাকতে।
হুম, দৌড়ানোর জন্য, হ্যাঁ, হুম,
এরপর আর কি লাগে? এখন দেখেন যে পিছনের সাইডটাও আমরা টেম্পার দেওয়া, এই জন্য যে সামনের সাইডে টেম্পার দিলাম, পিছনে দিলাম না, টেম্পার কোনো বেশি নেই,
আচ্ছা, হ্যাঁ, এটা সিঙ্গেল টেম্পার না double temper? Double, জি, না না ঠিক আছে,
hundred percent. এরপর আর কি চাচ্ছেন বাহার ভাই? যেমন আমি দাম নিচ্ছি তেমন আপনাদেরকে আমি প্রোডাক্ট দিয়ে নিচ্ছি।
জি,
আমি বাচ্চা আমি ফাজলামি করার জন্য এখানে আসিনি।
হুম, জি,
এই একটা ডিজাইন দেখেন, এটা যাবে চাঁদপুর চলে যাবে, চাঁদপুরের অর্ডার, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
চাঁদপুর, আচ্ছা, অনেক সুন্দর।
এখন আমাদের
এছাড়াও কিন্তু ভিউয়ার্সরা ভাইয়ের কাছে আপনারা কাঠের বিভিন্ন ডিজাইনের দরজা পেয়ে যাবেন, ওটা আমরা পরে দেখবো ইনশাল্লাহ।
আরও পাবে বাহার, এই একটা কাঠ কালার ডিজাইন দেখেন, একেবারে এইটার সাথে লকটাও ম্যাচিং করা,
কাঠ কালার, বাহ অনেক সুন্দর। আচ্ছা, লকটা দেখেন ভিউয়ার্সরা, ডিজাইনের সাথে ম্যাচিং করা পুরো, অনেক সুন্দর তো।
ডিজাইনের সাথে ম্যাচিং করা। অ্যাসেট সেন্টার সবসময় আনকমন কিছু দেয়। এই দেখেন কত স্মুথ লকটা চলছে, আপনি কোথাও পাবেন না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও আড়াই ফিট সাত ফিট, দাম আঠারো হাজার পাঁচশো টাকা, fixed price, hundred percent temper.
জি, হুম,
অ্যাসেডোর থেকে টেম্পার লোগো দেখে মাল কিনবেন, কোথাও না কোথাও টেম্পার লোগো আছে, দেখেন চায়না টেম্পার লোগো আছে কিনা।
হ্যাঁ, জি জি জি।
কোনো আপনারও যে অনেকে বলে ভাই অমুক কানে মাল পায় কম দামে, ভাই এক আমার কাস্টমার আসছে ডিপজল ভাইয়ের সাথে বডিগার্ড, উনি বলে ভাই আমি তো মাল কিনি পুরান ঢাকা থেকে এত টাকা করে, আপনি কেন অত যাচ্ছেন? আমি কই স্যার কিছু মনে না করলে পুরান ঢাকা আপনি চলে যান। উনি রেগে বেগে আগুন, হ্যাঁ আমি আসছি আপনার কাছে, আপনি কেন পারেন পুরান ঢাকা? আমি তাহলে এখানে দাম বেশি বা বেশি দেখি আমি আসছি। আসলে বিষয় কি, এসএ ডোর সেন্টার আসবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান, দাম বেশি নিব আমরা, অসুবিধা নাই, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মাল দেবো। দেখেন প্রত্যেকটা মাল,
আচ্ছা, দাম বেশি না, মানে সঠিক দামে ভালো জিনিস দেওয়া হবে,
এই না আমরা ডাইরেক্ট বলি দাম বেশি, আপনারাও বলেন দাম বেশি, আমরা বলি দাম বেশি।
দাম বেশি।
এই একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ আনকমন ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, জি, হুম, অনেক সুন্দর, ওয়াও।
বারবার এই ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের কাছে এক্সক্লুসিভ এবং আনকমন আনকমন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ভিউয়ার্স, তো এই হাই গ্লোসি ডোরগুলো যদি আপনারা কিনতে চান চলে আসতে পারেন এসএ ডোর সেন্টারে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করতে পারেন।
হ্যাঁ, শুধু পাতা গোল্ডেন ছাড়া প্রত্যেকটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা, পাতা আর গোল্ডেনটা এক হাজার টাকা বেশি।
পাঁচশো, জি, বেশি, উনিশ হাজার পাঁচশো,
এগুলোর ক্যাটডোর সাড়ে ছ হাজার, এটার ক্যাটডোর সাত হাজার, গোল্ডেনের ক্যাটডোর তাও আপনার সাত হাজার।
জি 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 জি,
তো ভাই অনেকক্ষণ পর্যন্ত অনেক কথা বললাম বা আমার ক্লায়েন্টদেরকে কষ্ট দিলাম। দেশ বিদেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, একটাই কথা বলবো, প্রবাসীরা বা দেশে যারা আছেন তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করে অন্ধবিশ্বাস করে।
আর আমরা তাদের অন্ধবিশ্বাসের সাথে কখনো প্রতারণা করব না। একটা প্রবাদ আছে যে বিশ্বাস করে আপনি ঠগালেন সে ঠগলো না, সে কিন্তু বিশ্বাসী, আপনি প্রতারক। ওই প্রতারণা করার দরকার নাই। জেনে শুনে ভালো প্রোডাক্ট দেন, ভালো টাকা নেন। এখন অনেক লোক আছে ভালো প্রোডাক্ট নিয়ে টাকা দিতে এগ্রি, কিন্তু আপনার ছিটারি করি। অতএব আমি চাই না যে আমার দ্বারা কোনো ক্লায়েন্ট প্রতারিত হোক। আর আমার দ্বারা যদি কোনো একটা ক্লায়েন্ট প্রতারিত হয়, তাহলে এটা প্রমাণ করতে পারে বা কমেন্ট কেউ কেউ করবে যে এই লোক খারাপ, ছিটার বাটপার, এটাও যদি প্রতারিত করি প্রমাণ করতে পারে, বাংলাদেশ ভোক্তা অধিকার আইনে এসে যে শাস্তি, ওই শাস্তি আমি মাথা হতে ভোগ করে নেব। আর আপনারা যদি কেউ আমার নাম ব্যাড কমেন্ট করেন তাহলে আমি ডিজিটাল লাইনে মামলা করব।
মিথ্যা কমেন্টস করলে
হ্যাঁ, ব্যাড কমেন্ট করলে। বাহার ভাই আনকমন জিনিস কম দামে অ্যাসেডোরে দিচ্ছে শুধু, এ আর কেউ দিতে পারবে না, একেবারে কম দামে।
আবার কম দামে মানে? আচ্ছা,
বা ওই আমার এক আত্মীয় পুলিশে চাকরি পেয়েছে তিন লাখ টাকায়, সে বলতেছে কি চিনির দামে আমরা শরবত খাইছি, আসলে ওর চাকরি হয়েছিল ফ্রি, বুঝছেন?
ফ্রি।
তো আমি বলছি আপনারা পানির দামে শরবত পাচ্ছেন।
আচ্ছা বুঝছি। হ্যাঁ,
যেমন এটা আবার কি দাম, কি কথা, এটা হলো মেইন গেট, এটার দাম নাম হলো high security V I P main gate, নাম high security V I P main gate.
Main gate, Bravo door.
আপনি গুগলে সার্চ দিলে এটা প্রায় সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের চৌষট্টি জেলায় মফস্বল এলাকায় হোম ডেলিভারি।
ফ্রি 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 ফ্রি।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, এবং কি ফিটিংও, সাথে ফিটিংও ভাই।
আচ্ছা আচ্ছা, ফিটিংও ফ্রি। আচ্ছা
তবে কিছু কিছু শর্ত আছে, যার শর্তটা আপনারা মানতে হবে। এটা মেইন গেট সাড়ে তিন ফিট সাত ফিট, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা,
এইটার লকটার করে কারিকুলাম দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এমন একটা লক দ্বারা এই জিনিসটা তৈরি করা।
জি জি,
একেবারে হাই সিকিউরিটি আনকমন ডোরটা দেখাচ্ছি। এটার নাম হচ্ছে high security V I P main door. কেন high security V I P main door হচ্ছে এটার নামটা আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেছেন একটা চাবি, চাবি দিয়ে আমরা লকটা খুললাম।
হুম
খোলার পরে এই যে এই দেখেন এতটা ভিআইপি লক, এটাতে যা কল্পনা করতে আপনারা পারবেন না এই লোক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখতেছেন এই যে একটা লক দিয়ে কয়টা তালা খুলতেছে,
হুম,
একটা চাবি দেয়া।
ওরে বাবা, একটা দুইটা তিনটা, এইখানে আবার দুইটা, নিচেও দুইটা,
এখানে দেন তিন দুই পাঁচ, এই দুই সাত, এই এক, আটটা।
আটটা।
এরপরে কি চোর ভাঙার কোনো সম্ভাবনা আছে?
নাই নাই নাই।
আমরা কেন হাই সিকিউরিটি বলছি, কেন বলছি এখন দেখেন, আবার দেখাচ্ছি। এই দিলাম
হুম হুম, সাতটা বন্ধ
কয়টা, সাতটা অলরেডি বন্ধ, একটা ওপেন, এটা হলো ইনসাইডের এই একটা, এতই স্মুথ।
ইনসাইডের।
এরপরে দেখছেন এই আটটা লক, এটার নাম হলো high security V I P door.
জি বুঝতে পারছি। হ্যাঁ, high security V I P door.
এখন হাই সিকিউরিটি ভিআইপি ডোরটা বললাম, সব কিছু দেখাইলাম, এটার কারিকুলামটা কি, কি করবেন না করবেন একটু আমি বলতে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক ভিআইপি।
এখন দেখেন এটার সাথে আর একটা সিকিউরিটি হচ্ছে হ্যাজবল, কত স্মুথ ভাবে চলা।
অনেক ভিআইপি। হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ
আর এটা লকটা পাচ্ছেন ত্রিশ বছর সার্ভিস।
ত্রিশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হটলাইনে কল দেবেন, তিন দিনের মধ্যে চলে যাবে আপনার এলাকায়, যে আপনাকে সার্ভিস দিয়ে আসবে উইদাউট চার্জে। এরপরে পাচ্ছেন আপনি একটা high view.
View finder, view finder, হ্যাঁ হ্যাঁ
এই ভিউটা আপনি একশো গজের মধ্যে দেখবেন। মজার একটা বিষয় কি, একটা কাঠের দরজা আপনি ফ্রন্ট সাইড ব্যাক সাইড এক ডিজাইন পাবেন না, কিন্তু এটাতে দুই সাইডই এক ডিজাইন পাচ্ছেন।
না না না, এক ডিজাইন থাকবে।
আরও মজার বিষয়, আপনি শুনলে অবাক হবেন যে এত কম দামে কেন কীভাবে দিচ্ছে S A DOOR CENTER। আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। এটার দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পুরো দরজাটা,
ষাট হাজার, ষাট হাজার দুই ভাগ করে এক ভাগ ছেড়ে দিলাম, মাত্র তিরিশ হাজার। তিরিশ হাজার থেকে এক হাজার টাকা ছেড়ে দিয়ে অনার করলাম এক হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ফিট, লাইফ টাইম সার্ভিস।
উনত্রিশ হাজারের দরজা, মাথায় নষ্ট, মাথায় নষ্ট, আর কিছু দরকার নাই না।
আর কি চাচ্ছেন আপনি? আর কিছু দরকার আছে? শর্ত একটাই, ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে,
কেন আপনার নামে যখন আইডি হবে তখন দরজার মালিক আপনি, আমি না।
বুঝছি,
আপনার লোক কখন যে আপনার বাসায় লাগিয়ে দিয়ে আসবে আপনি নিজে বলতে পারবেন না, এর জন্য ফুল পেমেন্ট করতে হবে উনত্রিশ হাজার টাকা।
পারবো না। আচ্ছা,
হয় আমাদের শোরুম অ্যাকাউন্টে পেমেন্ট করেন, বা আমি কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, ওই অ্যাকাউন্টে পেমেন্ট করেন। উনত্রিশ হাজার টাকা পেমেন্ট করবেন, দরজা আপনার বাসায় চলে যাবে।
পৌঁছে যাবে।
অথবা আপনি থার্টি পার ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করেন, দরজার জন্য মেসেজ হবে আপনার ফোনে, আপনি বাকি টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা।
আর ভাই এই পর্যন্ত আমাদের ভিআইপি ডোরগুলোর ভিডিও শেষ করলাম। নেক্সট টাইম আমাদের আরও একটা ভিডিও আছে রিসেন্টলি ডাবল টেম্পার গ্লাস ডোরের, যা সবার হাতের নাগালের মধ্যে রয়েছে, প্রাইসটা সচেতন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।